সেই ভগবান জানাগর সেখরা ব্যাগ কুণর শ্রাবক পুত্রে বন্ধনা জানাগর সে খড়া আগে আর এই তুমি যারা উপাসক উপাসিকা উপস্থিত আগ ব্যাগ কুণরে মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই

বিভিন্ন জায়গা সগৎ বা এই ঝাড়িও বিভিন্ন জায়গা এই ব্রহ্ম লগত মানে হলো কিভাবে জন্ম ধারণ করন সেই প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন সূত্র বিভিন্ন ভাবে এসে জিনিস বুঝে দিন ভগবান তথাগত বুদ্ধ এনে তো এই সত্য গুণ সে বাবুতির জন্ম ধারণ করন করিয়ে দেয় আমি আলাদা এই যাৰা মানস হিচাপে জন্ম ধাৰম্ভ প্ৰধানত মানে মাতৃগৰ ঔপাত ঔপাত মানে অলপ ঐ মানে সদাৎ কৰিনে তাৰা অংগ প্ৰত্যংগ পৰিপূৰ্ণ কৰি নে শৰ্মৰ ফলে তাৰা এনে জন্ম হয় দিয়ে তাৰ আমাৰ যে এক দীৰ্ঘ প্ৰক্ৰিয়া মানি চলি নেই ডাঙর দিগ হলো পরে গর্ভত বেলায় নয় লাখ মাঠ কেউ সাত মাঠ এদি নেই মাতৃ গর্ভত জন্ম অনার ফলে দি তার ডাবুর না ডাঙর দিগ না আরো দীর্ঘ এখন প্রক্রিয়া তারপরে তো উপরিপূর্ণ প্রাপ্ত বয়স্ক মানুষ হিসেবে গড়ে কিন্তু স্বর্গ সাধারণত সিঁড়িকে নয় স্বর্গ দলতে জন্ম সমারে সমারে তারা অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ নেই নেয় সুবাদ বজ্রে

তারপরে অনেকে যে আবার মানে এই এইদ মানে হাজার বিভিন্ন ভাবে জন্ম ধারণ করেন হ্যাঁ মানুষের ভিতরেই বিভিন্ন সময় বিভিন্ন যুগত বিভিন্ন সময় সেই জন্ম ধারণ করছেন তবে ইকপাতিক মানুষের ভিতরে ঔপপাতিক সত্য দেখানো জায়গা এক সময় যে এলাক সময়কালে গেলেও এলাক খুব কম মানে রেয়ার কেস খুব খব দেখা যায়

জন্ম প্রক্রিয়া খান যেহেতু দীর্ঘ তাই আজ একখানা মাতৃগর্ব প্রতিসন্ধি গ্রহণ করছি বা যে কোনো উগ্র সত্য তুমি আমি এই যে প্রতিসন্ধি গ্রহণ করি প্রতিসন্ধি লইনি আমি জিন্নাতে ভূমিষ্ঠ হই অর্থাৎ মাতৃগর্ভত্বন মানে ওই বাংলায় হলো প্রসব হ্যাঁ হ্যাঁ ভূমিষ্ঠ হই আসলে জন্মবান সিয়াত নই আমি এনে জিন্না মাতৃগর্ভত্বন ভূমিষ্ঠ হই শিবেরই জন্মদিনে পালন করলেও

না এই বিভিন্ন জনের ক্ষেত্রে হয়তো একই তারিখে হয় ডাক্তারের যে দায়িত্ব দন কিছু ক্ষেত্রে হয়তো দুই দিন আগে দিব অপারেশন দুই দিন পরে হয় অপার খুব একটা বড় ব্যতিক্রম নয় যে তারের একান মেডিকেল সাইন্স আর মত যে একান ক্যালকুলেশন اكو মই এখানে ইচ্ছা আগে তো দে এই জনতে এই যে মাতৃগর্ভ আমি এই দীর্ঘ কিও 산 মাস আদ্যমাত नौ মাস দই মাস সাধারণত তো দই মাস গর্ভধারণকরণ হন ইদিকে এই যে মাতৃগর্ভ প্রতিশুমধি গ্রহণ করে

তোমার ও পাস ইয়া তোমার কি হতি জिवे তোমার হয় তো হিস্ট্রি এ্লো হ্যাঁ তারা হয় মা আই বিভিন্ন জন বিভিন্ন দুকে আত্মীয় তাই জিন্না মারা যিয়ে সিগন্যাল অবতগত আর খুদ অবগত ও অবগত জন্ম গ্রহণ করা না অসম্ভব মানে অসম্ভব সিয়েনক বাট চারফালে সিয়ান জিয়ন্ত জীবনিতাবিকরণ আসলে মানুষের খব অনুসারে জন্ম প্রক্রিয়া সম্পর্কে কিরিকিরি জন্মগ্রহণ করন হককে করন কিভাবে গরণ এই সম্পর্কে ধারণা ন থাকায় হয়তো তারা মনে করছেন যে এই মুজ্জি লগত্ত কথা তো মাতৃ গর্ভ তে ওই এক কাছে নিউই সিয়ানা সলা সম্ভব নয় দে বুদ্ধর আই দে সিয়ানা সম্ভব নয় যার ফলে সেই জিনিস চান ন হব দে তার কর্ম অনুসারে যে বাজি থাকে যা কর্ম করছি উপাসিকাগো আহ যা মানে ভালো মন্দ কর্ম করছি তার কর্ম করছি সেই কর্ম অনুসারে তার মৃত্যুর সময় সমারে যে মুহূর্তে তার মৃত্যু সেই তার একত্রিশ লোকভূমির যে যেকোনো একখান জায়গা তার কর্ম অনুসারে গতি হইয়ে এবং জন্ম হইয়ে শিবে যদি দেব মানে দেব দেবগুলো যে তাই তো তার এতক্ষণ দেয় একটা সুন্দর মিলে হোক আর মরত হ্যাঁ দেব বা দেবী